নৌকা দিয়ে যাইতেছি রাজিবপুর বাজারে, কৃত্রিমভাবে যে বীজ দেওয়া হয় তার বীজের জন্য যাইতেছি। আপনারা দেখতে পারতেছেন নৌকা। আমাদের অঞ্চলে বন্যা শুরু হয়ে গেছে, আশেপাশে শুধু পানি আর পানি। আমাদের চলাফেরাটা আসলে অনেকটা কষ্টকর, নৌকা দিয়ে যাতায়াত করতে হয়, ভালো কোনো রাস্তাঘাট নেই। অবশ্যই চলে আসলাম বীজ নেওয়ার জন্য। দেখতে পারতেছেন আমার হাতে বীজ, এআই can. এখানে গ্যাস না হলে আর ভিতরে বীজ রাখা হয়। এই যে অবশেষে চলে আসলাম সেই গরুর কাছে, যে গরুকে কৃত্রিমভাবে বীজ দেওয়া হবে, কিন্তু গরুটার সময় হয়নি তাই দিতে পারলাম না। চলে যাবো আর একটা গরুর কাছে। চলে আসলাম আর একটা বাড়িতে, দেখতে পারতেছেন এই গরুটাকে কৃত্রিমভাবে বীজ দেওয়া হবে। আপনারা দেখতে থাকুন কিভাবে বীজ দেওয়া হয়। কৃত্রিমভাবে বীজ দিন, দেশ উন্নত করুন। এই যে এগুলো আবার ব্যাগ, এআই can. এই গরুটা হয়েছে ভাইরাসজনিত রোগ, লাম্পি স্কিন ডিজে ভাইরাস নামে এই ভাইরাসটা হয়েছে এই গরুটা।